নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি করে দেখাবো, তার আগে কিছু কথা বলে নেই। কালকে রাত্রিবেলা বরের মশাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছিল, এই জন্য বর মশাই বলছে কি রান্না করো দেখবো, আর বাজার করবো না, তুমি কি করে রান্না করো দেখবো। আমিও ভাবলাম, আমিও বরের সঙ্গে চ্যালেঞ্জ নিলাম যে না, আমি ভালো করে রান্না করে তোমাকে খাওয়াবোই। সেই জন্য বাড়িতে শুধু আলু পড়ে আছে, কি রান্না করব? আর বাড়িতে কাঁচকলা আছে গাছে হয়েছে মনে হয়, দেখে নিব। ওই কাঁচকলা আর আলু দিয়ে একটা মজাদার রেসিপি করে বরমশাইকে খাওয়াবো, যাতে বরমশাই রাগ একদম গলে জল হয়ে যায়। এই জন্য যাই কাঁচকলা পেড়ে নিব গাছ থেকে। এরপরে কাঁচকলাটা কেটে নিব। এরপরে কাঁচকলাটা কেটে নিব। কাঁচকলাগুলো কেটে নিয়েছি, এরপর নিয়ে চলে যাবো। এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিব খোসা। এরপর আমি আলু আর কাঁচকলাটা আমি ছাড়িয়ে নিব, তারপর আমি সেদ্ধ করে নিব। আজকে আমি কোপ্তা করে দেখাবো, বরমাসাই খেয়ে নিশ্চয়ই খুশিই হবে। তারপর পেঁয়াজ কুচি করে নিব। লাগছে আমার বেসন, পেঁয়াজ, লঙ্কা কুচি। আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাতে থাকছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি এইভাবে আলু আর কাঁচকলাটা আমি কেটে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিব। এটা আমি আলাদা করে রাখলাম। আর এই কোপ্তাটার জন্য সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমাকে মিশিয়ে নিতে হবে। এই যে বেসন নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি করেছি, লং পেঁয়াজ কুচি করে রেখেছি, এটাই কোপ্তার জন্য লাগবে। আর এতে মশলার জন্য লাগছে টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি। এরপর কি করে রান্না করব আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর আমি কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি জল। এখানে আমি দু বাটি জল দিলাম। এরপর কাঁচকলা আলুটা যে কেটে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা আমি সেদ্ধ করে নিব। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিলাম, দিয়ে আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি এটা নামিয়ে নিব। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে থাক, এর মধ্যে আমি করে নিব। এই যে আমি আলুটার কাঁচকলাটা যে সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমি থেতলে নিব। একটা গ্লাস, এরকম আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পেছন দিয়ে থেতলে নেবো, কারণ গরম আছে তো।
দেখুন, এই যে ভালো করে আমি থেতো করে নিয়েছি, কারণ যদি কাঁচ কাঁচকলাটা যদি রেখে দেই তাহলে শক্ত ধরে যাবে, এই জন্য গরম থাকতেই আমাকে থেতো করে নিতে হলো। এই জন্য গ্লাসের পেছন দিয়ে আমি থেতো করে নিলাম। তারপর এর মধ্যে আমি কি কি মেশাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গোটা জিরে গোটা জিরে, হলুদ গুঁড়ো, বেসন, পরিমাণ অনুযায়ী বেসনটা দিতে হবে। এরপর নুন, আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবারও একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব। ভালো করে এই যে মাখাচ্ছি দেখুন, আমি উষুম একটু হালকা গরম গরম আছে সেটাই আমি বেসনটা দিয়ে ভালো করে মাখালাম। আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখেছি। এরপর আমি শেপ দিয়ে নিব। এরপর আমি মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে একটুও জল ব্যবহার করিনি, কারণ আলুতেই যে চিটটা ছিল সেটাই মাখা হয়ে গেছে বেসনটা। এরপর আমি একটা শেপে গড়িয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে গড়িয়ে নিতে পারেন, আমি এরকম শেপে গড়িয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমার সবগুলো কোপ্তা রেডি করা হয়ে গেছে। এরপর আমি এটা ভেজে নিব। এরপর কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিব। দেখুন পুরো ভাজা হয়ে গেছে, আর দেখতেও দারুণ লাগছে, পুরো ভেজিটেবিল চপের মতন দেখতে লাগছে। দেখুন দারুণ লাগছে দেখতে। এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমি সাদা তেল দিই আর সর্ষের তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। এরপর দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর দিয়ে দিব তেজপাতা। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিব। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিব।
এরপর এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। এরপর ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি। আপনারা পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়িটা ব্যবহার করবেন। এরপর এরপর দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচের মতন। এরপর ভালো করে নাড়িয়ে নিব। এরপরে মশলার মধ্যে আমি একটু জল দিলাম যাতে মশলাটা বসে না যায়। এরপর দেখুন মশলা থেকে কি সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, মশলাটা রেডি হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব জল। আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির আমি এক বাটি জল দিলাম। তারপরে আমি সামান্য স্বাদ অনুযায়ী আমি লবণ একটু দিলাম। এরপর ফুট এলে আমি এই কোপ্তাগুলো যে ভেজে রেখেছি এটা দিয়ে দিব এর মধ্যে। এ তরকারিটা ফুট চলে এসছে। এরপর কোপ্তাগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। এই দেখুন রান্নাটা দারুণ হয়েছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব ঘি, এক চামচ আমি ঘি দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব কাসুরি মেথি। দিলে আজকে আমার পুরো কোপ্তাটা রেডি হয়ে গেছে। এরপর বরমশাই খেয়ে বলবে যে কেমন হয়েছে, যদি রাগ কমে।
তবে নাকি বাজার তো কিছু করা নেই।
আজকে একটা মজাদার রেসিপি করেছি, তুমি বাজার না করলেও আমি একটা মজাদার রেসিপি করেছি, দেখো
কি করেছো কি করেছো কে জানে, খেয়ে করে তারপর দেখবো কি হয়েছে। এগুলা কি বানিয়েছো?
খেয়েই বলো না কি, দেখো
কালারটা তো খুব ভালো লাগছে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে আগে।
যদি একটু রাগ কমে। কি ভালো লাগলো?
খুব দারুণ হয়েছে, অসাধারণ।
এবারে রাগ কমেছে?
এর এরকম হলে তো ডেলি রাখবো, তাহলে ডেলি ভালো ভালো খাবার খাবো। ভালো লাগছে খেতে।
দেখুন বন্ধুরা, আমি তো এইভাবে বানিয়েছি। আজকে বাড়িতে কিছু না থাকা সত্ত্বেও আমি এইভাবে মজাদার একটা রেসিপি করে বানিয়ে খাওয়ালাম, রাগও সবার কমিয়ে দিয়েছি। এরপর আপনারাও চাইলে এইভাবে বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।